আসসালামু আলাইকুম। বিদেশ থেকে বাংলাদেশে কথা বলার জন্য প্রথমত প্লে স্টোর থেকে একটি অ্যাপস ইনস্টল করতে হবে। প্লে স্টোরে গিয়ে সার্চ দিতে হবে মোবাইল ভয়েপ লিখে সার্চ দিলেই হবে। এখান থেকে মোবাইল ভয়েপ চিপ এই অ্যাপসটি ইনস্টল করতে হবে। প্রথমত আমার অ্যাপসটি ইনস্টল হয়ে গেছে, এখন আমরা ওপেন করে নিব। এখানে একটি ছোট্ট করে টিক চিহ্ন দিয়ে দিব, তারপরে গো ইট এ ক্লিক করব। এখানে গিভ অ্যাক্সেস এখানে ক্লিক করতে হবে। এখানে হুইল ইউজিং the apps এখানে ক্লিক করে দিব। এখন অ্যালো করে দিব, আবারও অ্যালো। এখন এখানে এসে আমাদেরকে একটি নতুন করে আইডি তৈরি করতে হবে, এই জন্য নিউ ইউজার এখানে ক্লিক করতে হবে। এখানে ওকে ক্লিক করতে হবে। তারপর এখানে বিভিন্ন ধরনের ভয়েপের নাম রয়েছে। এখানে সবচেয়ে যে চিপ রেট বা অল্প খরচে কথা বলা যায় সেটা হচ্ছে ভয়েপ অ্যালট। তাই আমরা এখানে এটা সিলেক্ট করব, ভয়েপ অ্যালট। তারপরে এখানে এসে আপনাকে একটা আইডি তৈরি করতে হবে, ইউজার নেম। তারপরে এখানে এসে আপনাকে দুইবার সেম পাসওয়ার্ড বসাতে হবে, অর্থাৎ নতুন একটি পাসওয়ার্ড তৈরি করতে হবে, দুই জায়গাতেই একই পাসওয়ার্ডটি বসাতে হবে। তারপর এখানে কান্ট্রি সিলেক্ট করতে হবে, অর্থাৎ আপনি যে দেশে আছেন সেই দেশটা সিলেক্ট করতে হবে। আমি সাউথ কোরিয়া আছি, সাউথ কোরিয়া সিলেক্ট করলাম এবং এখানে এসে আপনার ফোন নম্বরটি সুন্দর করে বসাতে হবে।
তারপরে এখানে একটি টিক চিহ্ন দিয়ে দিতে হবে। তারপরে রেজিস্টার। এখন ভয়েস রিচার্জ করার জন্য বাই ক্রেডিট এ ক্লিক করতে হবে। তারপরে এরকম একটি তথ্য আসবে, এখানে দেশ সিলেক্ট করতে হবে, অর্থাৎ আপনি যে দেশে আছেন সেই দেশটা সিলেক্ট করবেন। আমি যেহেতু কোরিয়াতে আছি তাই কোরিয়ায় রেখে দিলাম। তারপরে কন্টিনিউয়ে ক্লিক করতে হবে। তারপরে এখানে এসে আপনাকে এই তথ্যটি সুন্দর করে পূরণ করতে হবে। এখানে আপনার নামটা সুন্দর করে লিখে দিবেন, ফার্স্ট নেম এবং লাস্ট নেম, অথবা কোম্পানির নামও দিতে পারেন আপনি। তারপরে এখানে আপনি আপনার এলাকার নামটা সিলেক্ট করে দিবেন। তারপরে এখানে আপনার রুম নাম্বারটা বা কোম্পানির একটা যে নাম্বার থাকে ওই নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। তারপরে জিপ কোড, এখানে আপনার এলাকার একটা কোড আছে ওই কোডটা বসিয়ে দিবেন। তারপরে সিটি সিউল বসিয়ে দিবেন। তারপরে এখানে একটি টিক চিহ্ন দিয়ে সেভ ডিটেলসে ক্লিক করবেন, তাহলে আপনার তথ্যটি এখানে সেভ হয়ে যাবে। তারপরে এখন আপনি কোন কার্ড ব্যবহার করে রিচার্জ করবেন, আপনি যে কোনো অ্যাপস বা যে কোনো কার্ড ব্যবহার করে রিচার্জ করতে পারেন। অর্থাৎ এখানে যেগুলো কার্ড রয়েছে, আমি এখানে ভিসা কার্ড দিয়ে রিচার্জ করব, তাই এখানে ক্লিক করলাম। এখানে আপনি 10 ইউরো কিনতে পারেন বা 25 ইউরো কিনতে পারেন, যেটা ইচ্ছা সেটা কিনতে পারেন। তবে আমি 10 ইউরো কিনবো, তাই এখানে 10 ইউরোতে ক্লিক করলাম। এখানে এসে নেক্সটে ক্লিক করব।
তারপরে ভিসা কার্ডের নাম্বারগুলো সুন্দর করে বসাতে হবে। এখানে আপনার ভিসা কার্ডের উল্টা পৃষ্ঠে 16 সংখ্যার যে নাম্বার আছে ওই 16 সংখ্যার নাম্বারটা আপনাকে সুন্দর করে বসাতে হবে, 16 ডিজিটের। তারপরে এখানে আপনার নামটা সুন্দর করে বসাতে হবে কার্ড অনুযায়ী, এবং এখানে আপনার কার্ডের এক্সপায়ার ডেটটা বসাতে হবে। আর এখানে আপনার কার্ডের উল্টা পৃষ্ঠে সিভিসি, সিএসসি, সিভিভি বিভিন্ন নামে 3 সংখ্যার একটি নাম্বার আছে, সেই নাম্বারটি বসিয়ে পেতে ক্লিক করতে হবে। এভাবে আপনি ভয়েস রিচার্জ করে বাংলাদেশে আপনি কথা বলতে পারবেন। বাংলাদেশে ফোন করার সময় নাম্বারের প্রথমে 88 বসিয়ে ফোন করবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ। আর একটু শেয়ার করে দিন, অনেক ভাইয়ের উপকার হবে। আসসালামু আলাইকুম।